কেউ তালি দেয় না। সালাম ভাই এখন শ্রেষ্ঠ অভিনেত্রীর নাম ঘোষণা করবেন। ওটিটি পারফরম্যান্স, ওটিটি প্ল্যাটফর্মের শ্রেষ্ঠ অভিনেত্রী কে হয়েছেন সালাম ভাই?
জয়।
জি জি অবশ্যই বলেন।
Best actress Porimoni.
তাহলে
Content Rangila Kitab.
Porimoni নিশ্চয়ই আসে নাই, নিশ্চয়ই আসে নাই। আমি এখানে একটু খুঁজতে চাই যে পরিমণির মতো চেহারা কারো আছে কিনা। কারো কি পরিমণির মতো চেহারা আছে? আমি একমাত্র এফডিসির এমডি আপাকেই দেখতেছি পরিমণির মতো চেহারা। আপনি আগে এসে পরিমণির অ্যাওয়ার্ডটা নেন, এফডিসিতে দেওয়া সহজ হবে। আপনি আসেন আপা। পরিমণির হয়ে
উনি আসবে। হ্যাঁ।
আরেকজন অর্গানাইজার বলে গেলেন পরিমণি আসবে, সেজন্য আমরা বছরের পর বছর এই শো চালায় যাব ইনশাল্লাহ। আপাতত অ্যাওয়ার্ডটা দিয়ে দিই। উনি পরিমণির হয়ে অ্যাওয়ার্ডটি নিচ্ছেন, এফডিসির এমডি, ওনার দিতেও সুবিধা হবে। Thank you very much, thank you, thank you সালাম ভাই। এবার নেক্সট অ্যাওয়ার্ড, এবার শ্রেষ্ঠ অভিনেতা, ওটিটি প্ল্যাটফর্মের শ্রেষ্ঠ অভিনেতা পুরস্কার কে পেয়েছেন এটা তো আমি জানি, আগে দেখি আমার হাতের মধ্যে আছে। ওকে, এখানে অ্যাক্টর তো নাই, পেয়ে গেছি বেস্ট অ্যাক্টর। আমি আবার চলে আসতে চাই ইশরাক ভাইয়ের কাছে। বেস্ট অ্যাক্টর ওটিটি প্ল্যাটফর্ম অ্যাওয়ার্ডটা নিয়ে আসেন সামনে। জি ইশরাক ভাই।
ইশরাক ভাই থেকে পুরস্কার নিলেন। চঞ্চল ভাই, কেমন লাগছে পুরস্কার পেয়ে, অনুভূতি একটু?
Thank you, thank you BIFA, যারা এখানে আছেন, অনেক কৃতজ্ঞতা, অনেক ভালো লাগা। আমি আসলে এই পুরস্কারটা পেলাম যে কাজটির জন্যে, মোস্তফা সরোয়ার ফারুকীর ডিরেকশন ছিল মনোগামীর জন্য, এবং মনোগামীর টোটাল টিম মেম্বারদেরকে আমি আমার কৃতজ্ঞতা এবং ভালোবাসা জানাই। এই।